উত্তরবঙ্গ সিকিমে বৃষ্টি, হলুদ সতর্কতা। 10 নম্বর জাতীয় সড়কে ধসে বিপর্যস্ত জনজীবন। মামখোলা, ভালুখোলা, লুকবির যান চলাচল ব্যাহত। আগামী কয়েকদিনও ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গ এবং সিকিমে বৃষ্টি, হলুদ সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যে। 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস নেমেছে, বিপর্যস্ত জনজীবন। মামখোলা, ভালুখোলা, লুকবির যান চলাচল আপাতত ব্যাহত বলে জানা যাচ্ছে। আগামী কয়েকদিনও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝিলাম রয়েছেন টেলিফোন লাইনে। ঝিলাম, এই মুহূর্তে উত্তরবঙ্গ সিকিমের ছবিটা ঠিক কি?
একেবারে দেখো মাসুমা, যা উত্তরবঙ্গের পরিস্থিতি হয়ে রয়েছে তা কিন্তু ভয়ানক। কারণ এই গত কদিন থেকেই যেভাবে নিয়ে যা ভারী বৃষ্টি হয়েছে, যেমনটা আবহাওয়ার পূর্বাভাস ছিল ঠিক তেমনটাই হয়েছে উত্তরবঙ্গ এবং সমতল এবং পাহাড় দু জায়গাতেই ভারী বৃষ্টির ফলে যে 10 নম্বর জাতীয় সড়ক আছে, সেই 10 নম্বর জাতীয় সড়কে ধস নামে, যার জন্য কিন্তু যান চলাচল একেবারে বন্ধ হয়ে যায় সেই এলাকায়। অবশ্য সেখানে কিন্তু সেই রাস্তা সারাই করে নিয়ে দ্রুত সেই পুনরায় সেই রাস্তা চালু করার একটা চেষ্টা চলছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে আগামী কয়েকদিনও কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পাহাড়ে বেশি বৃষ্টি হয়, সেই জল কিন্তু তিস্তা দিয়ে বয়ে নেমেছে, যার জন্য কিন্তু তিস্তা নদীর যে অসংরক্ষিত এলাকা রয়েছে সেই অসংরক্ষিত এলাকাতে কিন্তু হলুদ সতর্কতা জারি করেছে। মাসুমা।
ধন্যবাদ জানাবো ঝিলাম। উত্তরবঙ্গ সিকিমে বৃষ্টি, হলুদ সতর্কতা। 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস নেমেছে, বিপর্যস্ত জনজীবন। তবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে।